আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে আসলে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। এর মধ্যে আসলে ভিডিও করার সময় একদমই পাই না। এমনি আমরা ফেসবুকে সারাক্ষণ অ্যাক্টিভ থাকি, কিন্তু ইউটিউবে আসলে ভিডিও দেওয়ার মতো সময় হয় না। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আমাদের সুপার হাইব্রিড যে মুরগি আছে, এই ওই মুরগির প্যারেন্টস। দেখেন কত সুন্দর। এখান থেকে আমরা আসলে ডিম সংগ্রহ করে সুপার হাইব্রিড সোনালী মুরগি উৎপাদন করা করি এখান থেকে। আমাদের কাছে আপনারা মানসম্মত কোয়ালিটিফুল বিভিন্ন বয়সের একদিন থেকে বিভিন্ন বয়সের হাঁস মুরগি পাবেন, বা original super hybrid, original hybrid, colour বা টাইগার, তারপরে হচ্ছে আপনাদের মিশরীয় ফাওমি যাদের লাগবে ডিম পাড়ার জন্য বিভিন্ন বয়সের দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, এক মাস বা জিরো বয়সের মিশরীয় ফাওমি, এগুলো আমাদের কাছে আপনারা পাবেন। তো আমাদের কাছে আসলে আপনারা হচ্ছে একটা জিনিস কি, অরিজিনাল যে মিশরীয় ফার্মিটা বা বলেন বা টাইগারটা বলেন, এগুলো আমাদের কাছে পাবেন। আমাদের আসলে বাচ্চার মধ্যে কোনো ধরনের ভেজাল নাই। আমরা হচ্ছে কথা কাজে ইনশাল্লাহ ঠিক রাখার চেষ্টা করি খামারিদের কাছে। তো পরিশেষে আপনাদের যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হচ্ছে আপনাদের কাছে বাচ্চা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের ঠিকানাতে অনেকে আসতে চাইলে আসতে পারেন, আমাদের সাথে এসে কথা বলতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আদু মাস্টার বাজার, হোসেনপুর, কিশোরগঞ্জ জেলা। তো যাদের একদিন থেকে বিভিন্ন বয়সে হাঁস মুরগি বাচ্চা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া বিভিন্ন হাঁসের বাচ্চা নিতে পারেন, চীনা হাঁস, কাই ক্যাম্বেল, জিন্ডিং, Beijing, black hole, Peking star সহ সকল ধরনের হাঁসের বাচ্চাও আমরা বিক্রি করে থাকি। আপনারা হচ্ছে যারা অল্প পরিমাণ বাচ্চা নেবেন অবশ্যই ফুল টাকা বিকাশ, নগদ, রকেট ব্যাংক এর মাধ্যমে আপনারা লেনদেন করতে পারবেন। বা যাদের বেশি পরিমাণ বাচ্চা নেবেন, পাঁচশো এক হাজারের উপরে নেবেন, তারা হচ্ছে কিছু টাকা বুকিং মানি দিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা থাকবে। এখন দেখেন হচ্ছে আমরা আসলে বাচ্চাটা কীভাবে বের করি। এখন আপনাদেরকে আমরা জানিয়ে দিব আগামীকালকের যে বাচ্চার রেট কীরকম আছে ওই রেটটাও আপনাদেরকে জানিয়ে দিব। আগামীকালকে হচ্ছে দেশি মুরগির বাচ্চার রেট হচ্ছে চল্লিশ টাকা। দেখতেছেন দেশি মুরগির বাচ্চা বেড়ে গেছে। সোনালি মুরগির বাচ্চার রেট হচ্ছে গিয়ে পঁচিশ টাকা, সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা, সোনালি ক্রস আঠাশ টাকা, সোনালি হাইব্রিড তিরিশ, সোনালি সুপার হাইব্রিড একত্রিশ, মিশরীয় ফাওমি পঁচিশ টাকা, সাদা ফাওমি বিশ টাকা, টার্কি একশো তিরিশ টাকা, তিতির একশো টাকা, কোয়েল হচ্ছে ষাট টাকা, কাকি ক্যাম্বেল হাঁস তিরিশ টাকা করে। তাছাড়া হচ্ছে আপনার বিভিন্ন বয়সের হাঁস মুরগি এক মাসের দেশি মুরগি একশো দশ টাকা, এক মাসের মিশরীয় ফার্মি একশো দশ টাকা, দেড় মাসের মিশরীয় ফার্মি দেড়শো টাকা। কালার বাট নিতে পারেন আপনারা, কালার বাট পঁয়ত্রিশ টাকা, টাইগার হচ্ছে চল্লিশ টাকা করে। অরিজিনাল যে টাইগার আছে মাল্টি কালার টাইগার পাবেন আপনারা। দেখেন ওই বাচ্চাগুলো আমরা খামারের কাছে পৌঁছে দিছি। এখানে আপনার দুই আড়াই হাজার বাচ্চা, আমরা অধিক পরিমাণ বাচ্চা নিলে আমাদের পরিবহনের মাধ্যমে আপনারা আমরা পৌঁছে দিয়ে থাকি। তো সঠিক এবং ভালো মানের বাচ্চা নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং সঠিক সময় পরামর্শ পাবেন, ফ্রি পরামর্শ। আপনার মুরগির সমস্যা অনুযায়ী কীভাবে কী করবেন না করবেন বিস্তারিত জানতে অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন, বা খামার শুরু করতে চাইতেছেন কেমনে কী করবেন তাও জানতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।